আমি আপনাদেরকে কিছু ইউনিক আইটেম দেখাই, যে আইটেমগুলো আপনি দেখলে আপনার পছন্দ হবে 100%। এবং এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনি অনলাইনে বলেন অফলাইনে বলেন, আপনার দোকানের গেট আপ চেঞ্জ হয়ে যাবে, আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারবো। যেহেতু এই প্রোডাক্টগুলো নষ্ট হওয়ার এবং কালার যাওয়ার কোনো চান্স নাই এবং প্রত্যেকটা প্রোডাক্ট পাথর লক করা। আমি এখানে খুলে রাখছি, আপনার দোকানে আপনি খুলে রাখতে পারেন, কোনো কালার নষ্ট হবে না। এরপরে যা হচ্ছে আমি আরেকটা আইটেম দেখাই। এই আইটেমটা হচ্ছে আপনি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব। এত বড় কাঁকড়া, আপনি মেটালের কাঁকড়া আপনি অন্য দোকানে গেলে 130 টাকা 140 টাকা। আমার এখানে যেহেতু আমি একটা অফার দিছি, অফার প্রাইস অনলি মাত্র 100 টাকা। 100 টাকা করে 1200 টাকা ডজন, 1200 টাকা ডজনের মধ্যে আপনি আরো পেয়ে যাবেন। এই যে অবশ্যই 100% কালার গ্যারান্টি, কালার এবং পাথর সবগুলাই কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি ভাই?
এগুলাই হচ্ছে বাইরের প্রোডাক্ট, এটা ইম্পোর্ট করা প্রোডাক্ট। এবং প্রত্যেকটা হচ্ছে যার যে আপুদের চুল অনেক বেশি, চুল বেশির কারণে ছোট কাঁকড়া মাথা থেকে পড়ে যায়, ওই আপুদের জন্য এই কাঁকড়াটা বেস্ট আমি মনে করি। এবং এটা হচ্ছে আপনার কাঁটাগুলা লক করা স্টোনের,
প্রাইস
প্রাইস অনলি মাত্র হচ্ছে 100 টাকা ভাই। এখানে 100 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন এই আরেকটা আইটেম পেয়ে যাবেন। এই আইটেমটা আমার একদম নিউ আসছে এবং এই আইটেমটা হচ্ছে যে কেউ পছন্দ করবে। হ্যাঁ, এটা হচ্ছে ঠোঁট ব্যান্ড বলে, পাথরের ঠোঁট ব্যান্ড। এই সিস্টেম এটা ঠোঁট ব্যান্ড বলে, প্রাইস 100 টাকা করে অনলি। তো এখানে হচ্ছে আপনি আরো কিছু প্রাইসের, এই প্রাইসের মধ্যে আরো কিছু ডিজাইন পাবেন। যেমন এই কাঁকড়াটা একদম ইউনিক, এটা আমি মার্কেট চ্যালেঞ্জ দিতে পারবো, এটা অন্য কোথাও পাবেন না। এবং এটা আগুনে পুড়লেও কালার নষ্ট হবে না। জাস্ট ওয়াও একটা কালেকশন দেখেন। এরপর যা হচ্ছে আপনাকে এই ধরনের কিছু আছে, এখানে একটু ভিডিওটা জুম দিয়ে আনেন। এখানে যে এগুলো সব সেম প্রাইসের, এগুলো সব 100 টাকা করে, 100 টাকা করে, 100 টাকা, 100 টাকা। এরপরে যা হচ্ছে এই একটা প্রোডাক্ট আছে অনলি মাত্র 100 টাকা। এটা দূর থেকে অনেক সুন্দর লাগতেছে, হ্যাঁ, যে কেউ পছন্দ করবে, যে সকল দোকানদাররা একদম নিউ, হ্যাঁ কালারফুল এবং যে কেউ পছন্দ করবে।
খুবই কালার
এরপর হচ্ছে এই আরেকটা আছে, এটা হচ্ছে ফুটন্ত গোলাপ। ফুটন্ত গোলাপের মধ্যে বাটারফ্লাই একটা ডিজাইন, প্রজাপতির মধ্যে একটা ডিজাইন করা এবং নিচে দিয়ে এরকম ঝুলকি থাকবে।
থেকে মনে হচ্ছে যেন গোলাপি মনে হয় সাজা রাখা হয়েছে।
হ্যাঁ, প্রজাপতির মধ্যে গোলাপ, এটাও 100 টাকার ভিতরে পেয়ে যাবেন।
লাইটটা বাড়াতে হবে, লাইট অন্ধকার লাগছে।
এরপরে আরেকটা ডিজাইন আছে, এটাও 100 টাকা, এটাও 100 টাকা, গোলাপ ফুলের ভিতরে।
যারা হচ্ছে আমাদের প্রোডাক্টটা দেখি পছন্দ হইতেছে, তারা হচ্ছে এই যে আমাদের এটা আস্কিং প্রাইস ছিল 150 টাকা, কিন্তু যেহেতু ভাইকে আমি বলছি যে ভাইয়ের ভিডিওর মাধ্যমে আমি অফার দিব, সেক্ষেত্রে অফার প্রাইস পাইকারি দাম 100 টাকা করে 1200 টাকা ডজন। যে কেউ চাইলে সর্বনিম্ন 6 পিস নিতে পারবে। অনেকে বলবে যে অনেক শোরুমে গেলে আপনাকে ডজনের নিচে দিবে না, আপনি আমার কাছে আসেন, ফাইজা এন্টারপ্রাইজে আসেন, ফাইজা এন্টারপ্রাইজে কি প্রাইজে দিতেছে ওটা দেখেন, মাল কিনা লাগবে না, আপনি আমার শোরুমটা আসি ভিজিট করে যান। আমার শোরুমে কি কি আইটেম আছে, নিত্য নতুন কি কি আইটেম আমি ইম্পোর্ট করে আনছি, ওইগুলো দেখেন। দেখার পর আপনার যেটা পছন্দ হবে, যেটা মনে হবে যে মার্কেট চেয়ে সেরা প্রাইস আমি দিতেছি, মার্কেট চেয়ে কম প্রাইস আমি দিতেছি, আপনি ওই প্রোডাক্টটাই নেন, ওই প্রোডাক্টটা নিয়ে আপনি বিজনেস শুরু করেন, ওই প্রোডাক্টটা নিয়ে আপনার দোকানে ডিসপ্লে শুরু করেন। যদি আপনি বিক্রি করতে পারেন, এরপর আবার নেক্সট আবার আমার কাছে আসেন, আসা লাগবে না, আপনি জাস্ট বলবেন যে সাদাত ভাই আমার জন্য এই প্রোডাক্টটা পাঠাই দেন, আমি এমন ব্যবস্থা করব আপনার এক ফোনে আমি প্রোডাক্ট পাঠাই দিব আপনার দোকানে। আপনার দোকানে কিভাবে যাবে?
আপনার ফোন নাম্বার।
আপনার দোকানে কিভাবে যাবে? আপনার দোকানে যাবে ক্যাশ অন হোম ডেলিভারি, অর্থাৎ অগ্রিম এক টাকাও দিতে হবে না, আপনার দোকানে প্রোডাক্ট চলে যাবে। তা আমাদের এখান থেকে নেওয়ার একটা সুবিধা আছে, যারা হচ্ছে আমাদের এখানে আসতে পারবে না, অনেক দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখতেছেন, তারা হচ্ছে আমাদের এই ভিডিওতে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে, এই দুইটা নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, ধৈর্য সহকারে আপনি ভিডিওটা দেখবেন, এরপরে হচ্ছে আপনি ভিডিওটা দেখে নাম্বারে কল দিবেন। কল দিলে একটু ওয়েটিং করতে হবে, কারণ আমাদের অনেক কল আসে, যেহেতু আমরা ভিডিও দিয়ে অনেক কল আসে, আপনি ধৈর্য ধরতে হবে। একবার কল দিয়েছেন হয়নি, আমাকে একটা মেসেজ দিয়ে রাখবেন যে সাদাত ভাই একটু ফ্রি হলে আমার কলটা একটু রিসিভ করবেন বা আমাকে কল ব্যাক করবেন। আমি আপনাকে সময় দিয়ে সমস্ত প্রোডাক্ট দেখাবো, যেটা আপনার পছন্দ হবে ওটাই আপনি নিতে পারবেন, ঈদের জন্য কেনাকাটা করতে পারবেন।
একটা জুয়েলারি দোকানের জন্য যত আইটেম লাগে সবই তো আপনার শোরুমে পাওয়া যাবে না?
জি, আমাদের এখানে যেহেতু আমরা হচ্ছে ফাইজা এন্টারপ্রাইজ ইম্পোর্ট করে, আমরা হচ্ছে চুলের কাঁকড়া থেকে শুরু করে পায়েল থেকে শুরু করে হাতের আংটি থেকে শুরু করে সকল আইটেম আপনি আমার দোকানে পাবেন। এবং একটা জুয়েলারি দোকানে যাবতীয় যা যা লাগে প্রত্যেকটা আইটেম আমরা ইম্পোর্ট করে থাকি, প্রত্যেকটা আইটেমে মার্কেট চেয়ে চ্যালেঞ্জিং প্রাইস দিতে পারবো। আপনি কেনাকাটা করেন, আপনি জানেন না সেই মফস্বল থেকে কোথায় আপনার হোলসেলে জিনিস বিক্রি করে, আপনি জানেন না কোথায় গেলে আপনি সবচেয়ে কম দামে প্রোডাক্ট পাবেন, আপনি জানেন না কোথায় গেলে আপনি প্রতারণা হবেন না। আপনি আসেন ফাইজা এন্টারপ্রাইজে, ফাইজা এন্টারপ্রাইজ কি প্রাইসে দিতেছে এটা দেখেন, দেওয়ার পর হচ্ছে আপনি প্রোডাক্ট কেনাকাটা করেন। আমি এতটুকু চ্যালেঞ্জ দিতে পারবো, মার্কেট প্রাইস চ্যালেঞ্জিং প্রাইস দিব, আপনি কেনাকাটা করে সন্তুষ্ট হবেন। আপনি এই ভিডিওর মাধ্যমে আমি আশা করি আপনি উপকৃত হবেন। এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার বিজনেস চেঞ্জ হয়ে যাবে। আপনি যেহেতু একটা নিত্য নতুন আইটেম আপনি কাজ করবেন, আপনার মহল্লার ভিতরে, আপনার সেই গ্রামের ভিতরে, আপনার বাজারের ভিতরে, আপনার মার্কেটের ভিতরে এই ধরনের প্রোডাক্ট যদি আপনার দোকানে থাকে, কাস্টমার আপনার দোকানে আসতে বাধ্য। কারণ কেন আসবে? আমার দোকানে কেন আসে কাস্টমার? আসে, আমি নিত্য নতুন আইটেম নিয়ে কাজ করি। আমাদের প্রতি 15 দিন পর পরে নিত্য নতুন আইটেম নিয়ে আমরা কাজ করে থাকি। প্রতি 15 দিন পর পরে আমাদের শিপমেন্ট নামে, আমাদের শিপমেন্টগুলো আসার সাথে সাথে নতুন আইটেম আসে। তো নতুন আইটেমগুলোর জন্য বেশিরভাগ কাস্টমার আমাদের কাছে আসে।
নতুন আইটেম পাওয়ার জন্য আমাদের কাছে কেনাকাটা করে। তো এখানে হচ্ছে আমাদের এই ধরনের অনেক কালেকশনে পেয়ে যাবেন।
শোরুম তো ভাই অনেক বড় না?
জি, আমাদের শোরুম হচ্ছে আমাদের দুইটা শাখায় আছে, একটা হচ্ছে মমতাজ টাওয়ার, একটা হাজী সেলিম টাওয়ারে। এটা হচ্ছে আমাদের শোরুম। এখানে আপনি সকল আইটেম পেয়ে যাবেন, সকল আইটেম আপনি ঘুরে ঘুরে দেখে পছন্দ করে নিতে পারবেন। আর যারা হচ্ছে প্রোডাক্ট পছন্দ হইতেছে তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। আশা করতেছি আপনি আশা লাগবে না, ফোনে ভিডিও কলের মাধ্যমে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
এখানে তো কাস্টমার কোনো প্রতারণা হওয়ার কোনো চান্স
না, প্রতারণা কেন হবে না? আপনি যেহেতু একজন বিশ্বস্ত দোকান, এখানে আমার কোটি কোটি টাকার মাল পড়ে আছে, আমি আপনার 1000, 2000, 5000, 50,000 টাকা নিয়ে প্রতারণা করে কি করব? আপনি, আমি মনে করি যে আপনি আসেন, আপনার তো প্রতারণা করার চান্সে নাই। আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা দিবেন, এখানে প্রতারণার আমি কিছু দেখতেছি না, এই সুযোগ কেউ দিবে না। যেহেতু অনলাইন জগৎ, অনলাইনে আপনি প্রোডাক্টটা পছন্দ করছেন, প্রোডাক্ট যাবে কিনা না যাবে না কি যাবে, আপনার টাকা মার যাওয়ার চান্স আছে কিনা, আমি বলবো যে ভাই আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখেন, দেখি সেম প্রোডাক্টটা আপনার কার্টুনে যাবে। এরপর হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, মানে পার্সেল হাতে পাওয়ার পর আপনি টাকা দিবেন। এরপরে যা হচ্ছে আপনি যখন বিশ্বস্ত হয়ে যাবেন তখন আপনি লাইফ টাইম আমার সাথে বিজনেস করবেন।